ছাদ বাগানে গিয়ে দেখি বেশ কিছু ড্রাগন ধরেছে। এগুলো এরপর হারভেস্টিং না করলে শুকিয়ে যাবে, তাই আজকে ছাদ বাগানে চলে এসেছি হারভেস্টিং করতে। এদিকে ডিউটি শেষ করে মাও চলে এসেছে ছাদ বাগানে, ফটো তুলতে ব্যস্ত। আজকে চলো ছাদ বাগানে ড্রাগনের হারভেস্টিং মাকে দিয়েই করানো যাক।
দেখো বন্ধুরা, আজকে আমি আমার ছেলের ছাদ বাগানে এসেছি। অনেকদিন পরে এলাম তো আমার খুব ভালো লাগছে। প্রচুর ফুল ফুটে আছে চারদিকে এবং সমস্ত ড্রাগনগুলো দেখছি অনেক পেকে গেছে, প্রচুর ড্রাগন হয়েছে, কাঁচাও আছে, পেকেও গেছে অনেক। আমি এই ড্রাগন খেয়ে দেখেছি, খুব মিষ্টি লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এই ড্রাগন কি খেয়েছো? দেখে খেয়ে দেখবে কেমন ভালো লাগে। আমাদের ড্রাগন কিন্তু খুব সুন্দর মিষ্টি লাগে। অনেকে তো বলে ভালো লাগে না, সব কমলা কালারের, সাদা কালারের বিভিন্ন টাইপের হয়, কিন্তু আমাদের ড্রাগনটা লাল এবং দারুণ সুন্দর খেতে। দেখো বন্ধুরা, একটা তুললাম,
কতগুলো হয়েছে?
অনেক হয়েছে মোটামুটি, আমার তো মনে হচ্ছে গোটা ছয় সাত হবে পেকে আছে। একটা তুললাম সবে, এটা নিয়ে দু নাম্বার তুলছি, দু নাম্বার ড্রাগন তুললাম। দেখো বন্ধুরা, এখানেও একটা পেকে আছে, এটাও তুলবো।
সাবধানে, হ্যাঁ
হ্যাঁ সাবধানে। আচ্ছা চুবড়িটা এখানেই রাখি এখন।
দাও আমাকে দাও।
আচ্ছা ধরো, এই একটা প্রচুর পেকে আছে, সাবধানে তুলতে হচ্ছে, প্রচুর কাঁটা।
আমি কাটার নিয়ে এসেছিলাম তুল ড্রাগনগুলো হারভেস্ট করার জন্যে, মা হাতেই এক্সপার্ট, হাত দিয়েই পেঁচিয়ে পেঁচিয়ে ড্রাগন তুলছে।
আমি হাত দিয়েই পেঁচিয়ে পেঁচিয়ে তুলে ফেললাম। আমার হাতে কাঁটা ফোটারও ভয় লাগছে, হ্যাঁ তবুও সাহস করে তুলে ফেলছি। তিনটে তুললাম, ওইখানে একটা আছে, ওটাকে তুলবো কি করে ভাবছি দেখি।
তিনটে হলো, ওইখানে একটা আছে, ওটা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা ওটা আমার ছেলে তুলবে। বেশ ঠিক আছে, এই একটা হয়ে গেল।
হুম,
দেখো বন্ধুরা, এইখানে একটা তুলবো। আমার তো অনেক দূরে হাত পাচ্ছে না, যেগুলো হাত পাচ্ছে না আমার ছেলেই তুলে দিচ্ছে। এটা আমার হাত পেয়ে গেছে, আমি তুলে ফেললাম। দেখেছো বন্ধুরা কত সুন্দর,
ড্রাগন কিন্তু ফলছে আর একদিকে ফুল আসছে, আবার আবার ফলবে, আবার কিন্তু দুটো একটা করে ফুল আসছে।
প্রচুর ফুল ধরেছে, প্রচুর।
এটাই বোধহয় শেষবার ফুল দিচ্ছে, এরপর ডরমেন্সি টাইম চলে আসবে।
শীতকালে হবে কে জানে।
এরপর একটা আছে লাস্ট।
আচ্ছা এইটা একটা তুলছি ওপরে,
কদিন পর মা তুমি আর টিভি দেখতে পাবে না, ড্রাগনে ডাকা পড়ে যাবে তোমার ডিশ অ্যান্টেনা।
দেখো
কতগুলো হয়েছে?
ছটা তুলেছি।
বাহ, তাহলে আর কি।
এগুলো খুবই খাবো আরাম করে, খুব ভালো লাগে আমার খেতে কিন্তু।
<laughs>